হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর এটা হলো ritha macher jhal। রিঠা মাছ তো এমনিতেই খেতে সুন্দর, আর এইভাবে যদি ঝাল একবার রান্না করে খেয়ে দেখবেন তাহলে পরে সকলে কিন্তু একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, সেই সঙ্গে আঙুল চেটে পুটে খাবে, এতটাই সুন্দর হয়। তো চলুন দেখে নিন কিভাবে আমি এই ritha macher jhal প্রণালীটি বানাচ্ছি। তো চলুন প্রথমে মাছ নেওয়া যাক। এটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এটা মাছটা কাটতে যে এতটাই অসুবিধা হয়, আপনারা যারা কাটেন তারাই বুঝতে পারবেন। তো আমি এখানে কিছু পরিমাণে মাছ নিয়ে নিয়েছি, দুটো বড় মাছ, মানে সামান্য একটু বড় আর দুটো ছোট। আমাদের এটা নদীর তাজা মাছ, তো এখন কেটে নিয়েছি আর পরিষ্কার করে নিয়েছি। এখন যেভাবে লবণ হলুদ মাখাই ওইভাবে এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো আপনাদের কাটতে গিয়ে কতটা অসুবিধা হয় বলুন তো? আমার তো ভীষণই অসুবিধা হয়েছিল। তো এই দেখুন মাছগুলোকে মাখিয়ে রেখে দিলাম। এখন ওভেন অন করে পাত্র বসিয়ে ভালো করে গরম করে এর মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়ে নিয়েছি। ভালো করে গরম করে নিয়েছি। আর সমস্ত লবণ হলুদ মাখানো রিঠা মাছগুলোকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম, এটা হচ্ছে সেফটির জন্য। আর অল্প তেলে মাছ ভাজবেন, তাহলে কিন্তু মাছ ফেটে গায়ের মধ্যে তেল ছটকাবে না। তো এখন এই মাছগুলো ঢাকা দিয়ে দিয়ে খুব সাবধানতা বশত মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো বেশ লাল লাল করে মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন, নাহলে পরে রিঠা মাছ কিন্তু ফেটে গায়ের মধ্যে তেল পড়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আর তৈলাক্ত মাছ, রিঠা মাছ, তো সেই জন্য কিন্তু তেলটা সম্পূর্ণ লাগেনি, যেটা ছিল সেটাই রয়ে গেছে। আর এর মধ্যে আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর দুটো এলাচ থেতো করে ফোড়নে দিয়ে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় মাপের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিব লাল লাল করে। একটুখানি যখন লাল ধরবে তখন এর মধ্যে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছি, ওইগুলোই বড় চামচের এক চামচ দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর গন্ধটা চলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ আর 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। এগুলো যেহেতু গুঁড়ো মশলা সেই জন্য এখানে 2 চামচ মতো জল যোগ করে দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এবার ভালো মতো যতক্ষণ না জলটা শুকনো হচ্ছে আর দেখুন তেল ছাড়া হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এখানে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিতে হবে কিন্তু বড় মাপের একটা টমেটো বাটা আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা কত সুন্দর সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তো দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন। এবার আমি জল দিয়ে দিলাম এখানে 1 কাপ মতো।
আপনারা এই মাছটা কিন্তু একটু গ্রেভিটা কিন্তু ঘন হবে, আপনারা সেই মতোই জল দেবেন। দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। যখন সুন্দরভাবে ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলোকে যোগ করে দেবেন। এভাবে যোগ করে দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। আর আমি কিন্তু হাই ফ্লেমে রান্নাটা করছি, প্রয়োজন হলে ফ্লেমটাকে low and medium and high করে দিচ্ছি। দেখুন তেল ছাড়া হয়ে গেছে ফুটতে ফুটতে। এখন কিন্তু আমি মিডিয়াম ফ্লেম করে দিয়েছি। এবার বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতাকে এভাবে কেটে মানে কুচি একটু মোটা আকারে করে দিয়ে দিতে হবে। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে আর কত সুন্দর তেল ছাড়া হয়ে গেছে। এবার যখন নামাবেন তার 2 মিনিট আগে কাসুরি মেথি পাতা 1 চামচ হাতে মচলে আর গোটা 4-5 লঙ্কা চেরা দিয়ে দেবেন। দিয়ে একটুখানি মিশিয়ে দেবেন। দিয়ে এবার ভালো করে একটুখানি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবেন। দিয়ে ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণ রেখে দেবেন। তাহলে পরে কাঁচা লঙ্কার যে সুন্দর একটা গন্ধ, সেই গন্ধটা কিন্তু পুরো গ্রেভিটাতেই চলে যাবে। আর কাসুরি মেথির পাতার গন্ধটাও খুব সুন্দর আর এর স্বাদটাও খুব অপূর্ব হয়। তো চলুন এইভাবে করে গরম গরম নামিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন এই ritha macher jhal. তো আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধু এইভাবেই কিন্তু ritha macher jhal করে খাবেন রিঠা মাছ বাড়িতে আনলে। তাহলে নেক্সট একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। তো ততক্ষণে দেখতে থাকো, আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।